আজকের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের যৌন নিপীড়নকারী শিক্ষক বাবুর বিরুদ্ধে, অর্থাৎ বাবুকে স্থায়ীভাবে বহিষ্কার করার প্রতিবাদে, বহিষ্কার করার দাবিতে আজকের এই মশাল মিছিল আয়োজন করা হয়েছে। বাংলাদেশ ছাত্র ফেডারেশন টাঙ্গাইল জেলার পক্ষ থেকে আপনাদের এই মশাল মিছিলে আপনাদের এই ন্যায্য দাবিতে পূর্ণ সংহতি জানাচ্ছি এবং যারা আমাকে শুনছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। বন্ধুগণ, এই যে যৌন নিপীড়নকারী বাবুর বিরুদ্ধে গত কিছুদিন ধরে স্কুলের শিক্ষার্থীরা, এমনকি অভিভাবক সহ যারা আন্দোলন চলমান রেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা ইতোমধ্যে সকলেই জানেন যে যৌন নিপীড়ক বাবু কি করেছে। আজকে তার বিরুদ্ধে আনিত অভিযোগ শুধুমাত্র এইবারই প্রথম নয়, গত কয়েকবার তাকে এই অপকর্মের জন্য, অর্থাৎ শিক্ষার্থীদের যৌন নিপীড়ন করার অপরাধে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে এবং সাময়িকভাবে বরখাস্ত করার পরেও আমরা দেখে আমরা দেখেছি কিংবা আমরা জেনেছি তাকে পুনরায় আবার ওই স্কুলে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, তাকে পাঠদানের সুযোগ দান করা হয়েছে। আমরা বলতে চাই যে যে যৌন নিপীড়নকারী শিক্ষককে বারবার বরখাস্ত করার পরেও যার চরিত্র তিনি নিজে ঠিক করতে পারেন না, এমন একজন ব্যক্তি একজন শিক্ষার্থীর চরিত্র গঠনে কিভাবে ভূমিকা রাখতে পারে, আমরা প্রশ্ন রাখতে চাই। আমরা বলতে চাই যে আমাদের কাছে ফোন এসেছিল, আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি ফোন করেছেন এবং ফোন করে তিনি জানিয়েছেন যে টাঙ্গাইলের জেলা প্রশাসক নাকি তাদেরকে ডেকে নিয়ে তারা তারা যে তদন্ত কমিটি করেছিল তিন দিনের, সেই তিন দিনে তাদের তদন্ত শেষ হয় নাই। সেই তিন দিন পার হওয়ার পরে ডিসি তাদেরকে ডেকে নিয়ে তাদেরকে নাকি জানিয়েছে যে আগামীকালকে ঘোষণা করার জন্য যে এই যে যৌন যৌন নিপীড়নকারী বাবুকে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। আমরা বলতে চাই যে এই যে সাময়িকভাবে বারবার করে এই নিপীড়ক বাবুকে যে বরখাস্ত করা হচ্ছে, কিন্তু পুনরায় আবার যখন স্কুলে বহাল তবিয়তে তাকে পাঠদানের সুযোগ দেওয়া হচ্ছে, তখন কি আর আমাদের এই স্কুলের নারী শিক্ষার্থীরা তারা কি আর নিরাপদ থাকে? আপনারা গালাবাসী, আপনারা বলেন আপনাদের মা বোন সন্তানদের আপনারা কি এমন স্কুলে পাঠদানের সুযোগ দান করাবেন?
যেখানে শিক্ষকের চরিত্রের ঠিক নেই, সে আপনার সন্তানের, আপনার মায়ের, আপনার বোনের সে কি চরিত্রে গঠনে ভূমিকা রাখবে? আমরা বলতে চাই, আমরা গালাবাসীর পক্ষ থেকে, আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে, আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন থেকে বলতে চাই যে এই নিপীড়নকারী বাবুকে সাময়িকভাবে বরখাস্ত নয়, তাকে স্কুল থেকে স্থায়ীভাবে বরখাস্ত করতে হবে। আপনাদের জ্ঞাতার্থে আরো কিছু বিষয় জানাতে চাই। আপনাদের এই গালায় যে পুলিশ ফাঁড়ি রয়েছে, সেই পুলিশ ফাঁড়িতে আমি বিগত দুই দিন যাবৎ যিনি দায়িত্বরত রয়েছেন সেই অফিসারের সাথে আমি কথা বলেছি। প্রশাসনের দায়িত্ব কি? পুলিশ প্রশাসনের দায়িত্ব হচ্ছে আপনি বাংলাদেশের নাগরিক, আপনি বাংলাদেশের শিক্ষক, আপনি বাংলাদেশের শিক্ষার্থী, আপনার প্রতি যদি কোনো অন্যায় হয়, আপনার প্রতি যদি কোনো জুলুম হয়, তাহলে স্থানীয় প্রশাসন বলেন, পুলিশ প্রশাসন, তারা কাদের পক্ষে অবস্থান গ্রহণ করবে? তারা জনগণের পক্ষে অবস্থান গ্রহণ করার কথা। কিন্তু আমরা জানতে পারলাম যতবার তাকে ফোন দেওয়া হয়েছে, যতবার বলা হয়েছে যে শিক্ষার্থীরা তো একটি ন্যায্য আন্দোলন করছে, একটা স্কুলে কিভাবে যৌন নিপীড়নকারী সে শিক্ষক হিসেবে থাকতে পারে, তিনি প্রত্যেকবার এই আন্দোলনের বিরুদ্ধে কথা বলেছেন। আমরা এর তীব্র প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাই। শুধু তাই নয়, আজকে যখন মশাল মিছিলের জন্য তাকে যখন ফোন দেওয়া হলো, তাকে যখন বললাম যে শিক্ষার্থীরা এবং অভিভাবক বৃন্দ তো এই যে যৌন নিপীড়ক বাবুর বিরুদ্ধে তার বহিষ্কারের দাবিতে আজকে মশাল মিছিলের আয়োজন করেছে, আপনারা একটু আসবেন, তাদেরকে নিরাপত্তা প্রদান করবেন, তিনি তখনও বাধা প্রদান করেছেন। তিনি বলেছেন এগুলো করে কোনো লাভ নেই। আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন থেকে বলতে চাই, এই চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র শ্রমিক জনতা ঐক্যবদ্ধভাবে সকল অন্যায়ের বিরুদ্ধে যেভাবে বুক চিতিয়ে লড়াই করেছে, এই স্থানীয় প্রশাসন বলেন, ওই নিপীড়নকারী বাবু বলেন, কিংবা যেই যৌন নিপীড়কের বিরুদ্ধে, যৌন নিপীড়কের পক্ষে অবস্থান করবে, আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন যদি একজনও বেঁচে থাকি, আমরা সবসময় ন্যায়ের পক্ষে অবস্থান নিব। বন্ধুগণ, একটা স্কুলের কাজ কি, একটা শিক্ষকের কাজ কি? একটা শিক্ষক আপনার সন্তানকে, আমার বোনকে একজন